রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুন্দর আছেন, সুন্দর আছেন। আর আজকে আজ হচ্ছে আপনার বাইশ তারিখ, আর মোটামুটি ওইদিকে চার আর এইদিকে হচ্ছে আট, আট আর চারে বারো দিন আছে। বারো দিনের মধ্যেই কিন্তু বিএলওকে এস আর এস I R এর ফর্ম কিন্তু জমা দিয়ে দিতে হবে। আপনারা সকলে সজাগ থাকুন, সকলেই অ্যালার্ট থাকুন, আপনারা প্রত্যেকেই বাধ্যতামূলক। আমি বাড়ি গিয়েছিলাম, আমাদের ডোমকলে বাড়ি, তো ডোমকলে বাড়ি গিয়েছিলাম গতকালকে, অর্থাৎ শুক্রবারে। তো শুক্রবারে কিন্তু মাইকিংয়ে মাইকিং করছিল এই এসআইআর সম্পর্কে। এস বিএলওরা এসআইআর সম্পর্কে কিন্তু মাইকিং করেছে, অ্যানাউন্স করেছে যে জিনার সকলে প্রত্যেককেই কিন্তু এসআইআর এর ফর্ম পূরণ করতে হবে, পূরণ করে যথা সময়ে বিএলওকে জমা দিতে হবে। এটা একটা টোটো টোটোতে করে, টোটোর উপরে মাইক বেঁধেছে, মাইক বেঁধে কিন্তু গোটা গ্রামে কিন্তু অ্যানাউন্স করেছে, মাইকিং করেছে। আমি এটা নিজে চোখে দেখেছি এবং আমি এখন সাগর দিঘির আন্ডারে, সাগর দিঘিতে আছি। আমি আপনাদেরকে বলে দিলাম, আমি একটু ছোটোখাটো ভিডিও টিডিও করি, তো সে কারণে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই এসআইআর এর ফর্ম পূরণ করবেন এবং আপন আপন বিএলওকে জমা দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।